সামনে দাঁড়ান, আসেন সামনে। আরে ড্রেস সামনে দেন, আপনার আর আমার কারো আসতে হবে না। আজকে একদম ব্র্যান্ড নিউ সুন্দর সুন্দর কাফতানের কালেকশন নিয়ে আসছি। আজকে নাহিদ ভাইকে অনেক বললাম, ভাইয়া নতুন কালেকশন যেহেতু আসছে, আপনি নতুন মানুষ, আপনি লাইভে আসেন। আজকে নাহিদ ভাইয়া লাইভে আসলে আপনি আসলে অনেক সেল হবে। আসেন, একদিন আসেন। কেন আমরা দেখে আসবে না, মনে হয় যেটা বুঝলাম আমি দেখে আসবে না। আচ্ছা যাই হোক, আজকে আপনাদের জন্য অনেকগুলো সুন্দর সুন্দর ব্র্যান্ড নিউ কাফতানের কালেকশন আছে। আমি অলরেডি কিন্তু একটা কাফতান পরে আছি মাশাআল্লাহ। এটা একদম না রেইনবো রেইনবো টাইপ একটা কালারফুল প্যাটার্নে যাচ্ছে, একদম brand new design, brand new colour. And এটার মধ্যে আমরা আরো আরো কালার অপশন পাচ্ছি। সো চলেন আমি আপনাদেরকে দেখাই। এটা দেখেন ডিজিটাল প্রিন্টস আছে, মালাই কটনের মাঝে আমরা পাচ্ছি, একদম ফ্রি সাইজ প্যাটার্নে আমরা পাচ্ছি। এটার বডি সাইজ যাবে আপনার 30 থেকে স্টার্ট করে একদম 48 ইঞ্চেস আপুরা এটা পরতে পারবেন। সো এটার কালারটা দেখেন, মিষ্টি একটা কালারের মাঝে আমরা পাচ্ছি, নতুন ডিজাইন নতুন কালার। হ্যাঁ, পুজো স্টার্ট হচ্ছে রবিবার থেকে। আপনারা যদি চান পুজোর জন্য পুজোর কনসেপ্টের কিছু নেবেন, তাহলে রেড অ্যান্ড হোয়াইট কালার এটা ট্রাই করতে পারেন। আবার এটার মধ্যে আমরা দুটো কালার দিচ্ছি, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, একটা হচ্ছে রেড মেরুন কালার। মানে এইগুলো আজকে থাকবে কাফতানের কালেকশন। যেহেতু এখন গরমটা যে ভাসানো গরম, মানে আজকের দিনের কথা আমার মনে পড়লে আমার বারবার হচ্ছে হার্ট অ্যাটাক শুরু হয়ে যাচ্ছে, কারণ সারাদিন যে পরিমাণ গরম, যেই পরিমাণ গরম, মানে এই গরম কোনোভাবে নেওয়া যায় না। আমার মনে হয় কাফতান একটা বেস্ট অপশন, যেটা পরে একদম রিল্যাক্সে থাকা যাবে, কোনো রকম গরম লাগবে না। এরকম টাইপের একটা ড্রেস নিয়ে চলে আসছি। এখানে দেখেন লেস ওয়ার্ক করে দেওয়া, একদম প্রিমিয়াম মালাই কটনের মাঝে যাচ্ছে, কালার গ্রান্টেড এর মাঝে আমরা পাচ্ছি। আরো কিছু কালেকশন আছে, এটাও দেখেন, এটা ফিরোজা, এটা ফিরোজা না, স্কাই ব্লু কালার এবং সাথে হচ্ছে ম্যাট ইয়েলো এন্ড মিষ্টি কালারের একটা সুন্দর কম্বিনেশন আছে। এটাও নতুন ডিজাইন, এটাও নতুন ডিজাইনের মাঝে আমরা পাচ্ছি, চুন্ডি ওয়ার্ক আছে এবং সাথে লেস করে দেওয়া। এটাও আমাদের নতুন ব্র্যান্ড নিউ কাফতানের নিউলি লঞ্চ একটা কালেকশন। এটার মধ্যে আবার আমরা কালার দিচ্ছি। হ্যাঁ, নতুন ডিজাইনের কালার আছে, কালারগুলো একটু এক ঝলক দেখাই। এটা দেখেন কালারটা কি সুন্দর একটা চমৎকার কালার। এটা যাচ্ছে অরেঞ্জ কালার, এটা পাচ্ছি আমরা ম্যাজেন্ডা কালার। এটা হচ্ছে তিনটা নতুন ডিজাইন, এখানে যে তিনটা আছে তিনটা একদম নতুন ডিজাইনের মাঝে আমরা পাচ্ছি। এগুলো আপুরা দিব। এবং এখানে দেখেন এটাও কি সুন্দর একটা কালেকশন। এগুলোর ভিডিও আমি গতকালকে কমপ্লিট করেছিলাম, বাট এখনো আপনাদেরকে দেওয়াই হয় নাই, তো দিয়ে দিব আজকে। এটাও দেখেন কি সুন্দর একটা কাফতানের কালেকশন, পার্ল ওয়ার্ক আছে, একদম সফট কটনের মাঝে আমরা পাচ্ছি, একদম 3 পিসের একটা, সরি 2 পিসের একটা সেট কাফতান। সো আসসালামু আলাইকুম সবাইকে and hello everyone, this is me Khadija Mehnaz. চলে আসছি আপনাদের মোস্ট ফেভারিট পেজ Attitude থেকে সরাসরি লাইভে। আজকে লাইট অনেক কম, আমি জানি না লাইটের এত কম লাইটিং এ আপনারা সবাই লাইভ ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন কিনা, বাট আমাকে একটু শিওর করবেন যে net light sound all okay আছে বা লাইভ ক্রিস্টাল ক্লিয়ারলি দেখা যাচ্ছে বা শোনা যাচ্ছে, আমাকে একটু শিওর করতে হবে। Attitude মেইনলি হোলসেল করে থাকে, আপনারা যারা Attitude এর সাথে হোলসেলে বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের পেজে ইনবক্স করে ফারহানা রশনি আপুর সাথে ডিরেক্টলি কথা বলে হোলসেলে প্রোডাক্ট নিতে পারবেন। রিটেল অপশন তো থাকছে, এবং যদি কেউ চান স্পট পারচেস করতে সেক্ষেত্রে আপনারা আমাদের আউটলেট ভিজিট করতে পারেন। Shop address Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার শপ। আপনারা শপ থেকে এসে দেখে শুনে যাচাই বাছাই করেও কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে নিতে পারছেন। এছাড়া ঘরে বসে রিল্যাক্স মুডে হোম ডেলিভারিতে কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট ছাড়াও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ড্রেস বুঝে নিতে পারবেন, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না। ওকে, সো চলেন আমি নতুন ডিজাইনটা দিয়ে স্টার্ট করে দিই আজকের এই লাইভ সেশনটা। কালারটা একটু যদি আমরা দেখি, কালারটা যাচ্ছে বেজ হোয়াইট কালার উইথ সুন্দর করে কালারফুল একটা স্টেপ স্টেপ ভাইবে, যেমন একটু বক্স টাইপের একটা প্যাটার্নে প্রিন্ট ওয়ার্ক আছে, খুব সুন্দর কিন্তু প্রিন্টিংটা সেট আপ করে দেওয়া। এটা একটু রেইনবো টাইপ অফের মাঝে যাচ্ছে, প্রত্যেকটা বক্স আকারে প্রিন্ট ওয়ার্কের মাঝে আমরা পাচ্ছি। এটা হচ্ছে আমাদের স্লিভস এর কর্নারটা। নেক ডিজাইনটার মধ্যে যদি দেখি আমরা লেস ওয়ার্ক আছে, লেসটা একদম জারি সুতোর ওয়ার্ক আছে, আর এখানে একটু অর্গ্যানজার হালকা একটু প্যাচেসের টাচ আপ আছে উইথ টার্সেল করে দেওয়া, এন্ড টার্সেলটা মিডল পার্টে আছে। আমি কিন্তু অলরেডি আজকে ফোল্ড করে ফিটেড করে পরেছি। নর্মালি আমি ফিটেড করে কোনো কাফতান পরি না, বাট আমার আজকে এটা মনে হলো যে না, একটা অ্যাটলিস্ট ফিটেড করে পরে দেখানো উচিত আপুদেরকে। That's why আমি এটা ফিটেড করে পরে নিয়েছি। আপনারা চাইলে ফিট করে নিতে পারেন, চাইলে লুজ করে পরতে পারেন, এটা depend on mood. But kaftan as a এমন একটা আউটফিট যেটা একদম প্রেগনেন্ট আপু থেকে স্টার্ট করে যাদের বেলি আপ, যারা একটু হেলদি আছেন, সবার জন্য অ্যাজ এ পারফেক্ট একটা আউটফিট যেটা সবাই ক্যারি করতে পারবে। ওকে, সো নেকের মধ্যে সুন্দর করে লেস ওয়ার্ক আছে, টার্সেল করে দেওয়া, টার্সেলটার মধ্যে এরকম সুন্দর করে পাল অ্যাড করা আছে, যেটা জাস্ট ফোল্ড করলেই বডির সাথে ফিটেড হয়ে যাবে, ঠিক আছে? ফোল্ড করলে বডির সাথে ফিট হয়ে যাবে, আপনি নিজেই হচ্ছে আপনার ফিটেড লুকটা চেক আউট করতে পারবেন। অল ওভার সুন্দর করে প্রিন্ট ওয়ার্ক আছে, আর কাফতানের স্লিভস কাভারেজ হয়ে যাচ্ছে আপনার 15 ইঞ্চেস পর্যন্ত। অ্যান্ড ব্যাক সাইডটাও যদি দেখি অল ওভার ডিজিটাল প্রিন্টস আছে, কালার রং কস 100% গ্রান্টেড আপনারা পেয়ে যাবেন, একদম 30 থেকে 48 এর আপুরা পড়তে পারছেন। ওকে, সো এবার আমরা দেখাই আমাদের এটা দুপাট্টাটা। ভাইয়া ফ্যানটা স স স স সাউন্ড করতেছে। এটা হচ্ছে আমাদের দোপাট্টা। দোপাট্টাটার চারো সাইডে এরকম সুন্দর করে একটা বর্ডার লাইন করা পাচ্ছি, একদম ডিপ একটা পার্পল কালার দিয়ে। ওই সাইডে হচ্ছে আমরা একটা টার্সেল করা পাচ্ছি, টার্সেলটার মধ্যে পাল অ্যাড করে দেওয়া আছে, একদম পাঁচ হাতের নামাজি দোপাট্টা, মালাই কটনের মাঝে পাচ্ছি। বডিটা 30 to 48 inches পর্যন্ত আপুরা পড়তে পাচ্ছেন। আর লেন্থটা, এটা লেন্থের কথা যদি বলি, আপনার কাভারেজ হয়ে যাচ্ছে। একটা কাফতানের লেন্থ আমরা নর্মালি কেমন আশা করি, বাট এটা আমরা একদম হচ্ছে 48 ইঞ্চেস পর্যন্ত লেন্থ পাবো। স্লিভসটা 15 ইঞ্চেস পর্যন্ত আছে, দোপাট্টা পাঁচ হাতে নামাজি দোপাট্টা। এন্ড প্রাইস যাচ্ছে সুপার ডুপার অ্যাফোর্ডেবল। এই সুন্দর ব্র্যান্ড নিউ কাফতানটার প্রাইস আপনাদেরকে আপুরা আজকে দেওয়া হচ্ছে অনলি 850 টাকাতে, 850 টাকা। যা এটা ভালো লাগে চট জলদি করে একটা স্ক্রিনশট নিয়ে নিবো, নাম, phone number and full address দিয়ে অর্ডার ডান করে দিব আমাদের পেজে অনলি Attitude। আপনারা যারাই জয়েন আছেন please do share the live and reaction done করতে একদম ভুলবেন না। আর অবশ্যই আমাদের লাইভটা আপনাদের টাইমলাইন এন্ড গার্লস গ্রুপগুলোতে একটু শেয়ার করে দিতে হবে। অ্যান্ড বেশি বেশি করে একটু রিয়াকশন করতে হবে। রিয়াকশন দিলে লাইভটা একদম ক্রিস্টাল ক্লিয়ার থাকে এবং আমাদের হোলসেল রিটেল অপশন আছে, যারা হোলসেল নেবেন আলাদা করে প্লিজ আমাদের পেজ ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? আচ্ছা, কাপড় কোয়ালিটি অনেক আপু, কাপড় কোয়ালিটি আপু একদম বেস্ট কোয়ালিটি, যেটা একদম মালাই একটা কটনের মাঝে পাচ্ছি, সফট একটা কমফোর্টেবল কটন, একদমই ব্রিথেবল, সামার ফ্রেন্ডলি, যেটা আপনার গরমের জন্য একদম আরামদায়ক হবে। আর এই টাইপের ম্যাটেরিয়ালগুলো অল স্কিন টাইপের আপুরা ক্যারি করতে পারছেন, কোনো রকম র্যাশেস হওয়ার কোনো চান্সেস থাকছে না, একদমই ব্রিথেবল অ্যান্ড পারফেক্ট একটা প্রিমিয়াম কটনের মাঝে আমরা পেয়ে যাচ্ছি। 2 পিসের সেট 30 থেকে স্টার্ট করে 46 বডি সাইজ পাচ্ছে, লেন্থটা 48 আছে, স্লিভসটা 15 ইঞ্চেস, দুপাট্টা 5 হাতের মাঝে আমরা পেয়ে যাচ্ছি। ওকে, সো এরপরে আপনাদেরকে নতুন আরেকটা ডিজাইন একটু দেখাই। এটার মধ্যে 3 কালার্স এভেলেবেল আছে, তিনটা কালারই দেখাবো। ড্রেসগুলো অনেক আপু, ড্রেসগুলো অ্যাজ এ স্টানিং দেখবেন আপনি রেগুলার একদম জব থেকে স্টার্ট করে আপনি প্রতিদিন হচ্ছে, যেমন আমিও প্রতিদিন যখন বাসা থেকে বের হই তখন আমারও কিন্তু এরকম টাইপ একটা আউটফিট নিড হয়, যেটা আমি মানে রেগুলার বেসিসে পরতে পারবো। সো এই আউটফিটগুলো আপনারা randomly day by day wear করতে পারছেন। লাইক আপনার যদি মনে হয় আপনি এখন একটা জবে যাচ্ছেন বা কোথাও ঘুরতে যাবেন, বেড়াতে যাবেন, শপিং এ যাবেন, তো কোথাও এটা যাওয়ার প্ল্যান করছেন, মাস্ট have আপনি এগুলো চাইলে ট্রাই করতে পারেন। ম্যাটেরিয়ালটা মালাই কটন এন্ড কালারটা থাকছে ম্যাজেন্ডা, অল ওভার চুন্নি চুন্নি প্রিন্টস আছে। সাদিয়া আফরিন আপু নাইস ড্রেস। সামিয়া একটু একটু বলে দিন বডি সাইজ গুলো, তাহলে ভালো হবে আপু। সামিয়া আপু এটার বডি সাইজ থাকছে 48, 30 স্টার্ট করে 48 ইঞ্চেস পর্যন্ত আপু পাচ্ছেন। এটা ফ্রি সাইজের একটা কাফতান, আপনাকে কোন রকম হচ্ছে সাইজ অল্টার করতে হবে না, আপনাকে ইন্ডিভিজুয়ালি সাইজ দিতে হবে না, যেটা আছে সেটাই আপনি পরে ফেলতে পারবেন। এই যে লেসিং ওয়ার্ক আছে, এবার কিভাবে পরতে পারবেন চলেন আমি দেখাই। এটার ফ্রন্টের এখানে ঠিক মিডল পার্টটাতে আমরা একটা বেল্ট পাচ্ছি, এই যে এই বেল্টটা জাস্ট ফোল্ড করবেন, আপনি ফোল্ড করলে বডির সাথে ফিটেড হয়ে যাচ্ছে। এই যে আমি 34 এর একটা মেয়ে, বাট আমি 48 এর একটা কাফতান অলরেডি ওয়্যার করে আছি। আপনারাও যদি চান 30 থেকে 48 এর আপু ইজিলি এটাকে ক্যারি করতে পারবেন, কোনো রকম টেলরের টাচিং লাগবে না। জারিয়া আপু হাই হ্যালো, আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা আপু, কেমন আছেন বলেন আপু? কালার কম্বিনেশনটা জোস, thank you so much. এটা যাচ্ছে আমাদের ব্যাকের পোর্শন, অল ওভার চুন্নি প্রিন্টস করে দেওয়া, নেকে লেস ওয়ার্ক আছে, টার্সাল করে দেওয়া, যেটা ফোল্ড করলে বডির সাথে ফিটেড হয়ে যাচ্ছে। And this is the dupatta, 5 হাতের মধ্যে পাচ্ছি, চুন্নি প্রিন্ট ওয়ার্ক করে দেওয়া, একদম মালাইয়ের একটা সফট কটন, টার্সাল পাল অ্যাড করা আছে। প্রাইস আমরা পেয়ে যাচ্ছি মাত্র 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 অনলি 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 850 টাকা। ওকে, 850 টাকা যাচ্ছে। আপনারা যা এটা ভালো লাগবে আমরা তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিব, নাম, phone number and full address দিয়ে অর্ডার ডান করে দিব আমাদের পেজে অনলি Attitude. Attitude এ আপনারা কাফতানের একটা বাজার পেয়ে যাবেন। আমি যতদূর আপনাদেরকে বলি, আপনারা এখানে আসলে একটা মেলা পাবেন, কারণ আমাদের Attitude এ কাফতানের আসলে একটা মেলা চলে। যত ব্র্যান্ড নিউ নিউ কাফতান আছে সবকিছু নিউলি লঞ্চ কিন্তু আমাদের Attitude করে থাকে। আপনারা চাইলে হচ্ছে Attitude থেকে এই কাফতানের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন একদমই অ্যাফোর্ডেবল রেঞ্জে, উইথ হোলসেল রিটেল অ্যাভেলেবেল আছে। হোলসেলে যদি কেউ 1000 পিসও নিড হয় সেটাও কিন্তু দেওয়া পসিবল Attitude ধারা। ওকে, এরপরে নেক্সট কালেকশন যেটা দেখাবো এটা অরেঞ্জ কালার, লেস ওয়ার্ক যাচ্ছে, টার্সেল করে দেওয়া, অল ওভার ডিজিটাল প্রিন্ট করে দেওয়া। And this is the back. ব্যাকে হচ্ছে চমৎকার করে আমরা এটা প্রিন্ট ওয়ার্ক পাচ্ছি। বডিটা আছে 36 থেকে 48, লেন্থটা অ্যারাউন্ড 48, স্লিভটা 15 ইঞ্চেস। অ্যান্ড সাথে একটা সুন্দর দোপাট্টা পাচ্ছি। দোপাট্টাটাও দেখেন একদম পাঁচ হাতের মাঝে যাচ্ছে, বেজ কালার দিয়ে সুন্দর করে এটা প্রিন্ট ওয়ার্কের মাঝে আমরা পাচ্ছি। প্রাইস অনলি 850 টাকা, 850 টাকা। আনবিলিভেবল অ্যান্ড বিটেবল একটা লুকে আমরা পেয়ে যাচ্ছি। প্রাইস অনলি 850 টাকা, মাত্র 850 টাকা চলে যাচ্ছে। এটার আরেকটা কালার আছে, this is last colour এই ডিজাইনটার, নিউলি লঞ্চিং একটা প্রোডাক্ট, জাস্ট আজকেই দেখাচ্ছি আপনাদেরকে। এটা ব্ল্যাক এর মধ্যে আছে, লেস ওয়ার্ক করে দেওয়া, বেজ হোয়াইট কালারের প্রিন্ট ওয়ার্ক যাচ্ছে, সাইডেও সুন্দর করে এটা প্যানেল টাইপ প্রিন্ট করে দেওয়া। এই যে পুরাটা বডিতে কলকে কলকে করে চুনির একটা প্রিন্টস আছে। মিডলে আমরা একটা টার্সেল করা পাচ্ছি, যেটার মধ্যে সুন্দর করে কিউট করে পাল অ্যাড করে দেবো, ফোল্ড করে বডির সাথে সুন্দরভাবে ফিটেড হয়ে যাবে, আপনি জাস্ট নিয়ে ক্যারি করে পরে ফেলবেন। এরপরে আমরা ব্যাক পোর্শনটা যদি দেখি, ব্যাকেও অল ওভার ডিজিটাল এটা চুনি চুনি প্রিন্টস আছে, কটনের মাঝে পাচ্ছি, চারো সাইডে বর্ডার লাইন ক্রিয়েট করে দেওয়া, অনেক অনেক সুন্দর একটা কালেকশন। সাথে আমরা একটা দোপাট্টা পেয়ে যাবো। ওকে মোনা আপু, আনকমন ড্রেস পরতে অনেক ভালো লাগে, thank you so much. Okay আপু, এবার আমরা দোপাট্টাটা দেখে নিই। দোপাট্টাটা অনেক অনেক সুন্দর, ড্রেসগুলো কালার বেশি সুন্দর। ওকে, আপনাকে আজ বেশ সুন্দর লাগছে দেখতে, তাই মোহনা আপু thank you so much, so beautiful collection, thank you, thank you so much. আপনার লাইফটা ক্লিয়ার আছে আলহামদুলিল্লাহ, thank you so much আপু। কারণ লাইফ ক্লিয়ার অ্যান্ড সাউন্ড নিয়ে আল্লাহ এত প্যারা খাই লাইফে, আর দুনিয়ার কোনো কিচ্ছু নিয়ে আমি জীবনে প্যারা খাই নাই, লাইভের সাউন্ড নিয়ে যতটা প্যারা খাই আর নেটওয়ার্ক ইস্যুটা এটা খুবই বাজে। আচ্ছা, এটা হচ্ছে দোপাট্টা, পাঁচাতে নামাজি দোপাট্টা পাচ্ছি। আমি প্রিন্টটা এত প্রিটি, কালারটা এত সুন্দর, জাস্ট পরার পরে দেখবেন যে একটা সুন্দর একটা ব্রাইট লুক ক্রিয়েট হয়ে যাচ্ছে। প্রাইস আমরা পাচ্ছি একদমই একটা অ্যাফোর্ডেবল রেঞ্জ, মাত্র 850 টাকা যাচ্ছে। অ্যান্ড হাতের কাজটা, হাতে কাজ নাই আপু, একদম সিম্পল বেসিসে যাচ্ছে, লুজ প্যাটার্ন, আপনার হাওয়া বাতাস ইন করার জন্য একদম পারফেক্ট থাকছে। এটার ফ্রন্টে আমরা এই যে বেল্ট পাচ্ছি, বেল্টটাতে ফিটেড করে আপনি পরে ফেলতে পারবেন। ওকে, বড লংটা আমরা পাচ্ছি 48, বডিটাও আমরা পাচ্ছি 48 ইঞ্চেস পর্যন্ত, যেটা 30 to 48 এর আপুরা ইজিলি ক্যারি করতে পারবো। ফ্রন্টে বেল্ট আছে, বেল্ট দিয়ে এনি সাইজে আমরা হচ্ছে এটাকে করে নিতে পারছি। ওকে, আচ্ছা, ড্রেসের কালারটা অনেক সুন্দর, thank you আপনাদের প্রতিটা প্রোডাক্ট মাশাআল্লাহ, thank you Kuasha Ahmed আপু। অ্যান্ড নুসাইবা আপু ডিজাইনটা অনেক অনেক বেশি সুন্দর, thank you so much আপু। অ্যান্ড এখন একটা টাইটার কালেকশন আপনাদেরকে দেখাই। এটার কালারটা যাচ্ছে নেভি ব্লু কালার, কালারটা খুব সুন্দর অ্যান্ড বর্তমান সময়ের আমি বলবো একটা হিট ডিজাইনের মাঝে আমরা পাচ্ছি। অ্যান্ড সাইডে দেখেন কি সুন্দর করে প্রিন্ট ওয়ার্ক আছে। নেক ডিজাইনটার মধ্যে আমরা এরকম সুন্দর করে একটা ক্যারামেল ব্রাউন কালার দিয়ে ডিজিটাল একটা প্রিন্ট করা পাচ্ছি। মিডলের এই পার্টটাতে আমরা সুন্দর করে একটা টার্সেলও অ্যাড করা পাবো, যেটা বডির সাথে ফিটেড করে পারফেক্টলি আপনি পরতে পারছেন। এটা যাচ্ছে আমাদের হোল বডিটা কি সুন্দর করে একটা টাইডের প্রিন্ট কমপ্লিট করা পাচ্ছি। অ্যান্ড এখানে কিন্তু একটা গ্লিটারি ওয়ার্ক আছে, হ্যাঁ আমরা যদি একটু ক্লোজলি দেখি এখানে সুন্দর করে গ্লিটারি ওয়ার্ক কমপ্লিট করা আছে। তো এটা পাচ্ছি ব্যাকের পোর্শনটা, ব্যাকে all over glitter print complete আছে, ডিজিটাল প্রিন্ট করে দেওয়া, কালার রং কস 100% আপনারা গ্যারান্টেড পাচ্ছেন।
আপনারা নিজেরা প্রোডাক্ট কোয়ালিটি চেক আউট করে দেখে নিয়ে নিতে পারবেন। যেহেতু ক্যাশ অন হোম ডেলিভারিতে দিচ্ছি, কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট নাই। এগুলো আপনারা হোলসেলও নিতে পারবেন, রিটেলও নিতে পারবেন, সব থেকে স্পট পারচেস করতে পারবেন। এছাড়া অনলাইনে ঘরে বসে হোম ডেলিভারিতেও নিতে পারবেন। মানে কত কত অপরচুনিটি যে আপনাদের জন্য Attitude থেকে থাকছে, এটা Attitude আপনারা যখন শপিং করবেন আপনি তখন ফিল করতে পারবেন যে কতটা অ্যাফোর্ডেবল রেঞ্জ আর কত কত অপরচুনিটি আপনাদের জন্য আছে। সো প্রাইস পাচ্ছি 850, আনবিলিভেবল রেট। যার ভালো লাগবে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে জাস্ট অর্ডার প্লেস করে দিবেন আমাদের পেজে। ওকে, মারজান খন্দকার আপু, আপু গ্রিন কালারের ড্রেস দেখান। গ্রিন কালার আপু, আজকে তো গ্রিন কালার নাই গো আপু। আচ্ছা, এটা ডার্ক একটা মেরুন কালার দেখাচ্ছি। ওকে, আচ্ছা ড্রেসের ডিসকাউন্ট আপু 850 টাকার পরে আবার ডিসকাউন্ট, এটা তো পসিবলই না আপু। এটা একদমই আপনি মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইসে পাচ্ছেন। 850 টাকা যে রেট, এটা একদম মাশাল্লাহ খুবই অ্যাফোর্ডেবল রেঞ্জে আপনারা পাচ্ছেন। মানে এত কম প্রাইসে কাফতান আসলে ভাবাই যায় না। আচ্ছা, এটা দেখেন কালারটা যাচ্ছে maroon colour, all over digital print করে দেওয়া, নেকেও সুন্দর করে গ্লিটার ওয়ার্ক আছে, সাইডে এরকম সুন্দর করে টার্সেল অ্যাড করে দেওয়া, টার্সেলটার মধ্যে পাল অ্যাড করা আছে, গ্লিটার অ্যাড করে দেওয়া, ডিজিটাল প্রিন্টস আছে। এটা যাচ্ছে front line and this is the back, ব্যাকেও চমৎকার করে প্রিন্টস আছে। 30 to 48 বডির আপুরা পড়তে পারছেন, লেন্থও 48 পর্যন্ত পড়তে পারবেন। স্লিভসটা আমরা পেয়ে যাচ্ছি একদম আপনার 15 ইঞ্চেস পর্যন্ত। আর এটা যাচ্ছে দুপাট্টা, একদম 5 হাতের নামাজি দুপাট্টা পাচ্ছি। অল ওভার দুপাট্টার মধ্যে আমরা ডিজিটাল একটা প্রিন্ট কমপ্লিট করা পেয়ে যাচ্ছি। কালারটা খুব সুন্দর, একদম ডার্ক একটা টোনের মাঝে আছে, একদমই আপনার চকলেটি চকলেটি একটা মেরুন কালার উইথ ডার্ক একটা কফি কফি একটা ব্ল্যাক, মানে কফির কালারটা এত ঝাঁঝালো যে একদম পুরো ব্ল্যাক মনে হচ্ছে, বাট এটা কিন্তু কফি কালার। অ্যান্ড এখানে হচ্ছে একটু শ্যাওলা কালারও আছে। অ্যান্ড মাহিরা আপু দুইটা একসাথে, আপু আর ডিসকাউন্ট হবে না আপু, এত কম প্রাইসে যাচ্ছে, এরপর আর ডিসকাউন্ট, এরপরে মানে আর ডিসকাউন্ট পসিবল না। 850 টাকায় যার ভালো লাগবে নিয়ে নেবেন। Retail only 850। Screenshot, address, phone number লিখে জাস্ট অর্ডার প্লেস করে দিবেন আমাদের পেজে অনলি Attitude. ওকে, তোমাদের ড্রেস কোয়ালিটি খুবই ভালো, এত সুন্দর সুন্দর collection, thank you so much আপু, really thank you so much. এরপর আমরা আরেকটা কালার্স পাচ্ছি, কালারটা দেখে নিতে পারি। কালার থাকছে একদম ফিরোজা টাইপ একটা blue colour, all over digital floral prints আছে, পাল অ্যাড করে দেওয়া, টার্সেল অ্যাড করা আছে। এটা হচ্ছে আমাদের সাইড পোর্শনটা, এটা পাচ্ছি ব্যাক পোর্শন, ব্যাকে অল ওভার ডিজিটাল প্রিন্টস আছে। বডিটা পাচ্ছি ফ্রি সাইজ 30 to 48 এর আপুরা পড়তে পাচ্ছেন। অ্যান্ড লেন্থটা আমরা পাবো একদম 48 ইঞ্চেস পর্যন্ত। একদম মালাই একটা সফট কটন, যেটা অল কাইন্ড অফ এজের আপু পড়তে পাচ্ছেন, হেলদি আপু থেকে স্টার্ট করে টিনেজ যারা আছে সবাই পড়তে পারবেন। বাট ফ্যাব্রিকটা এতটা কমফোর্টেবল, এতটা বাটারি একটা ম্যাটেরিয়াল, এটা আপনি যখন ধরবেন আপনি নিজেই ফিল করতে পারবেন যে কতটা কমফোর্টেবল একটা ম্যাটেরিয়ালের মাঝে পাচ্ছেন। মানে এগুলা কোনো রকম গরম নাই, কোনো রকম র্যাশ নাই, আপনি জাস্ট হচ্ছে পরে আপনার প্রিমিয়াম যে ফিলটা পাওয়া বা যে একটা গরমের মধ্যে আপনার একটু রিল্যাক্স থাকা, তো এগুলো পরলে আলটিমেট আপনি রিল্যাক্স থাকবেন, এটাই হচ্ছে মেইন ব্যাপার। প্রাইস আমরা পেয়ে যাচ্ছি 850। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার লিখে অর্ডার প্লেস করে দিবেন আমাদের পেজে অনলি Attitude। So don't be late, তাড়াতাড়ি করে অর্ডার ডান করতে হবে। আইবি রহমান আপু আজকের কালেকশনগুলো just wow, thank you so much আপু। এবার আমি আপনাদেরকে আরো একটা সুন্দর বিউটিফুল কালেকশন দেখাই। এটা দেখেন black one and pearl add করা আছে। মিডলের মধ্যে আমরা চমৎকার করে একটা রাউন্ড একটা শেপে নাইস একটা কালারে প্রিন্ট ওয়ার্ক পাচ্ছি, যেটা কিনা অরেঞ্জ জুস কালারে মাঝে যাচ্ছে। অনেক সুন্দর একটা অরেঞ্জ কালার, নেক ডিজাইনটার মধ্যে পার্ল অ্যাড করা আছে, ফ্যাব্রিক দিয়ে লক করে দেওয়া, অ্যান্ড ফ্রন্টে হচ্ছে টার্সেল অ্যাড করা আছে, পার্ল অ্যাড করে দেওয়া। খুবই সুন্দর একটা কালেকশন। অ্যান্ড ব্যাকটাও যদি আমরা দেখি, ব্যাকের মধ্যে অল ওভার প্রিন্টেড ওয়ার্ক আছে, কটনের মাঝে পাচ্ছি অরেঞ্জ কালার দিয়ে ব্যাকে একটা রাউন্ড প্যাটার্ন আমরা একটা প্রিন্ট ওয়ার্ক পাচ্ছি, একদমই সফট সফট পারফেক্ট একটা ব্রিথেবল একটা কটনের মাঝে পাচ্ছি। কালার 100% গ্যারান্টেড আছে, কালার্স নিয়ে কোনো ইস্যুস নাই। আর এটা যাচ্ছে দুপাট্টা, পাঁচ হাতে নামাজি দুপাট্টা পাচ্ছি, টার্সেল পাল অ্যাড করে দেওয়া, অ্যান্ড প্রাইস যাচ্ছে 850 টাকা অনলি, মাত্র 850। যদি কারো ভালো লাগে আমরা স্ন্যাপ অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডার প্লেস করে দিব আমাদের পেজে অনলি Attitude-এ। যারা হোলসেল নিতে চাচ্ছে আলাদা করে ইনবক্স করে ফেলবো। মাত্র 15 পিস প্রোডাক্ট নিয়ে আপনি হোলসেল রেট পেয়ে, সরি আমার মাথা গেছে, মাত্র 10 পিস প্রোডাক্ট নিলে আপনারা হোলসেল পাবেন, আর 15 দিনের রিপ্লেস ওয়ারেন্টি আপুরা পেয়ে যাচ্ছেন। ওকে, সবগুলো কামিজি অনেক নাইস, কামিজ না আপু, এগুলো কাফতান। আনিকা আপু colour combination just wow. Sultan Afrin আপু তোমার লাইভ দেখতে ভালো লাগছে, thank you Anika আপু। অ্যান্ড এটার কালারটা যদি আমরা দেখি, এটা রেড হোয়াইট কালার, অ্যান্ড এটার মধ্যে অনেকগুলো ক্যাপিটাল ওয়ার্ড পাচ্ছি আমরা। হ্যাঁ, এটার মধ্যে আমরা অনেকগুলো ক্যাপিটাল ওয়ার্ড পাবো, ওই যে IJSTA অনেকগুলো হচ্ছে ওয়ার্ড আছে, এবং সাথে হচ্ছে বেজ কালার যেটা হোয়াইটের কাছাকাছি চলে যাচ্ছে, উইথ রেড কালার আছে। একদম পুজোর একটা কনসেপ্ট আছে এটার মাঝে। যারা হচ্ছে পুজোর ফার্স্ট ডে সেকেন্ড ডে আপনারা যারা পড়তে চাচ্ছেন এটা পরে ফেলতে পারেন। আপনাদের মেবি হচ্ছে ওই যে সপ্তমী মানে এইভাবে স্টার্ট হয়, তো ওই রকম ভাবে ফার্স্টে হচ্ছে মেবি ষষ্ঠী এরকমই কিছু একটা হবে। যাই হোক, আপনারা হচ্ছে আপনাদের পুজোতে আপনারা এটা পড়তে পারছেন, মানে মেন যে প্রথম প্রথমের দিক দিয়ে আছে তারাও পড়তে পারবেন। এছাড়া পুজোর টাইমে তো আমরাও মোটামুটি অনেক কিছু কেনাকাটা করি, তো সবাই পড়তে পারবেন। মানে কালারটা ওই কনসেপ্টে যাচ্ছে, রেড অ্যান্ড হোয়াইট। ওকে, আচ্ছা, একটা থেকে আরেকটা best collection. Thank you so much আপু। আপনার শোরুমটা কোথায়? আপনাদের শোরুম হচ্ছে Dhaka New Market City Complex level 2, BRAC ব্যাংকের অপোজিট, অনলি 3 নাম্বার সব। এখানেও পার্ল ওয়ার্ক আছে, টার্সেল অ্যাড করে দেওয়া, ক্যাপিটাল ওয়ার্ড আছে। এটা হচ্ছে সম্পূর্ণ বডির ফাইনাল লুকটা। এটা আপনি চাইলে পুজোতে পরতে পারছেন, পুজোতে কাউকে গিফট করতে পারছেন, একদম কমফোর্টেবল, মানে পুজোর কনসেপ্ট বাদেও এটা আপনি রেগুলার ওয়্যার করতে পারবেন। ওকে, 2 পিসের একটা কাফতান, প্রাইস আমরা পেয়ে যাচ্ছি 850 টাকা অনলি। বডিটা আছে 30 to 48 body, লেন্থটা অ্যারাউন্ড 48, স্লিভসটা 15 ইঞ্চেস, প্রাইস যাচ্ছে 850 টাকা। Wholesale retail both are available আছে। যার ভালো লাগবে স্ক্রিনশট অ্যাড্রেস ফোন নাম্বার লিখে অর্ডারটা ডান করে দিবেন। এটার মধ্যে আমরা আরেকটা কালার দিচ্ছি, সো চলেন কালারগুলো দেখে। আর অসম্ভব সুন্দর collection, thank you so much আপু, অসম্ভব সুন্দর, thank you. আচ্ছা, এরপরে যে কালারটা দেখছি, এটা কালারটা যদি আমরা এক ঝলক দেখি, এটার কালার যাচ্ছে black white colour with yellow কালারের মাঝে আমরা পাচ্ছি। অ্যান্ড এটা পাচ্ছি আমাদের ব্যাক পোর্শনটা বেজ হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের একটা সুন্দর কম্বিনেশন। অ্যান্ড বডিটা পাচ্ছি 30 to 48 inches, যেটা হচ্ছে ফ্রন্টের বেল্ট দিয়ে আপনি ফিটেড করে সুন্দরভাবে পরে ফেলতে পারবেন। সাথে একটা দুপাট্টা যাচ্ছে একদম 5 হাতের নামাজি দুপাট্টা। প্রাইস আমরা পেয়ে যাচ্ছি 850 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডারগুলো ডান করে দিবেন আমাদের পেজে। ওকে লামি আপু, ওয়াও, এটা তো আমার কাছে অনেক ভালো লাগে ড্রেসটা আপু। হ্যাঁ আপু নিয়ে নেন আপু, কাফতানের কালেকশনগুলো আসলেই অনেক জোস হয়, পরার পরেও খুব সুন্দর একটা লুক চলে আসে। এটা কালারটা পাচ্ছি একটা মিষ্টি মিষ্টি কালার, ফ্লাওয়ার্সের ডিজিটাল প্রিন্টস আছে, টার্সেল করে দেওয়া। এটাও হচ্ছে একদম বক্স বক্স টাইপ একটা প্যাটার্নের ওয়ার্ক আছে, একদম রাজস্থানি একটা ডিজাইনে কমপ্লিট করে দেওয়া। ম্যাটেরিয়ালটা একদমই সফট অ্যান্ড পারফেক্ট একটা কটন। আচ্ছা আপনি অলওয়েজ বেস্ট কালেকশনই নিয়ে আসেন আপু, খুবই স্যাটিসফাইড সবসময় এটার জন্য। আজকে মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর লাগছে তোমার। Thank you so much Ira আপু, really thank you so much আপু। আচ্ছা এটা হচ্ছে দোপাট্টা, সাইডে বর্ডার আছে, ডিজিটাল প্রিন্টস টার্সেল অ্যাড করে দেওয়া। প্রাইস পাচ্ছে 850। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে অর্ডার ডান করে দিব আমাদের পেজে। অনলি হচ্ছে Attitude, প্রাইস পাচ্ছি 850 টাকা অনলি। ওকে মুনতাহা মুন আপু, টিয়া কালারের ড্রেস আছে একটু দেখাবেন প্লিজ আপু। টিয়া কালারের ড্রেস তো আপু নাই আপু, আমাদের হচ্ছে সবই 850 টাকার। আরো অনেক অনেক কালার ভ্যারিয়েশন আছে, বাট টিয়া কালারটা নাই। হ্যাঁ 850 টাকার ঘরে যাচ্ছে। আজকে মেরুন কালার ছিল, রেড ছিল, মিষ্টি ছিল, স্কাই ব্লু কালার ছিল, রয়্যাল ব্লু কালার ছিল, ডার্ক ব্লু কালার ছিল, রেড ছিল, ম্যাজেন্ডা ছিল, বাট টিয়া কালারটা আজকে নাই আপু। আচ্ছা এগেন ডেলিভারি প্রসেসিং বলে দিই, ঢাকাতে এটি আউটসাইডে 150, যেটা পুরোটা ক্যাশ অন হোম ডেলিভারিতে যাচ্ছে। কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট আপনাদেরকে করতে হবে না। ঢাকাতে 80 টাকা, বাইরে 150 টাকা যাচ্ছে ডেলিভারি চার্জ। ওকে আপুরা, আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম অ্যান্ড টাটা।